Hello friends, welcome back to my channel. আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি আছি, বেশি ভালো বলবো না, কারণ সেরকম কিছু তোমাদেরকে আমি বলতে পারবো না, আর বলতেও ভালো লাগছে না সেরকম কোনো কিছু। তো মনটা ভালো লাগছিল না, তাই আমি বিকেলের দিকে এই মাঠের মধ্যে চলে এসেছি। মাঠ বলতে এই মাঠের মানে আমাদের বাড়ির পাশে, বাড়ির গায়ে থেকেই মাঠগুলো লাগালাগি, চাষের জমি আছে। তো এখন চাষ হচ্ছে না, তো এখন পুরোটাই বুঝতে পারছো তো কেমন রোদ হচ্ছে। তো এখানে আমাদের একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানে আমি আমাদের কিছু আনাজ টানাজ লাগানো হয়েছে। আনাজ বলতে সেরকম কিছু হচ্ছে না এখানে, তবে হ্যাঁ এই শাক পাতার গাছগুলো লাগানো হয়েছে। তো দেখাবো তোমাদেরকে কি কি লাগানো হয়েছে এখানে। তো এখানে দেখো এই যে মার্শি শাক লাগানো হয়েছে, এই খাড়া দেওয়া শাকগুলো আর কি। এখানে দেখো এখানে জল পাচ্ছে না, তো প্রায় শুকিয়ে গেছে। তো পুকুর থেকে জল আনতে হয়, কি বলো তো আনতে পারি না, সব দিন ভালো লাগে না আনতে, না ভীষণ কষ্ট হয়। কোমরে সেই বয়ে আনো, আবার হাতে বালতি করে আনো। কোনো কোনো সময় জল নিয়ে এসে ঢালি, আবার কোনো কোনো সময় ঢালা হয়নি, অনেক দিন ঢালা হয়নি। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বলে আমি ঢালছি না। তো আবার এখানে দেখো এটা হচ্ছে আমাদের পুঁই শাক তোলা হয়েছিল এই ঝাঁটার মধ্যে। পুঁই এই এটা হচ্ছে পড়ে গেছে বাতাসের মধ্যে। তো এখানেও পুঁই শাকটা হয়েছিল অনেক। তো অত্যাধিক হওয়ার কারণে সেগুলো কী হয়েছিল বলো তো, মানে কি বলবো, সে জড়ার না পাওয়ার জন্য গড়ায় আর জলও পাচ্ছিল না তখন। চাষ মানে এই যে মানে বর্ষা বর্ষাকালে বলছি সরি, এই যে শীতকালে যে ধানটা উঠলো আর কি, সে তারপরে তো কোনো সেরকম বৃষ্টি টিষ্টি পায়নি, এই জন্য জল টলও তেমন ঢালতাম না। তো এখানে সেই পুঁইগুলো যে ছিল প্রায়ই মরে গেছে আর কি, সেই পুঁই মিচড়ি হওয়ার পরে। তো তারপরে এখানে দেখো এই যে এখানে কী গাছ আছে, কলা গাছ। কলা গাছ মিনিমাম কী বলবো, এটা এক বছর এটাও হয়ে গেল প্রায়, এটাও এক বছর হয়ে গেল, এটা হচ্ছে না। কলা গাছটা মানে কি বলবো বাড়ছেই না, বাড়তেই চাইছে না। তারপরে ওখানে দেখতে পাচ্ছ কুঁদরি লাগানো হয়েছে। কুঁদরি মানে লটাটা একটু উঠছে, কিন্তু উঠতে পারছে না জলের অভাবে। ওখানে দেখতে পাচ্ছ এই যে উঠতে পারছে না। তারপরে এখানে দেখো এই যে লঙ্কা গাছগুলো, লঙ্কা গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে। মেঘলা ওয়েদার হচ্ছে, ভাবছি হয়তো বৃষ্টি হবে, বৃষ্টি হলে একটু জল টল পেতো, তাহলে হয়তো একটু লঙ্কা গাছগুলো একটু হয়তো লঙ্কা টঙ্কা ধরতো, সেগুলোও হচ্ছে না। তারপরে দেখো এদিকেও লঙ্কা গাছগুলো হয়েছে, এগুলো এগুলোও হচ্ছে না। এখানে সেই কি বলবো বলতো, সেই বড় বড় লঙ্কা হয়, এরকম বড় বড় মোটা মোটা লঙ্কা হয়, এরকম আলুর মতন লঙ্কা হয় এখানে। তো এই গাছটাও জলের অভাবে এরকম হয়ে গেছে।
তারপরে দেখো এই গাছটা লাগানো হয়েছে, এই যে এই গাছগুলো নাকি খুব ভালো দামি, যে আকাশপানি গাছ, এইগুলো লাগানো হয়েছে। এইখানে এই গাছগুলো হচ্ছে। এই জমিতে ভালো চাষ হচ্ছে না তেমন একটা, বাড়ির পাশে তো মুরগি টুরগি এসে সব টোটালি প্রায় খেয়ে নেয় ধান টানগুলো, এই জন্য এখানে ধান টান কোনো কিছু হচ্ছে না বলে তাই এই জমিতে আমাদের মানে আনাজের মতো ছোট্ট একটা বাড়ি করে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে টক ঢেঁড়সের গাছ, এটা তিন চার মাস হয়ে গেল বাড়ছে না। এ দেখতে পাচ্ছ হাত থেকে কতটা উঁচুতে লম্বা হয়েছে, মাত্র এইটুকু, মানে কি বলবো এই যে চুড়ি যে আছে হাতে তার একটুখানি উপরে গাছগুলো লম্বা হয়েছে, বাড়ছে না। এগুলো জলের অভাবে, এই জল পেয়েছিল বলে সামান্য একটু এগুলো লম্বা হয়েছে, এগুলোও বাড়ছে না। এই দেখো একদম তোমাদের কাছ থেকে দেখালাম, এই যে মার্শি শাকগুলো কেমন হয়ে গেছে, পুরো নেতিয়ে পড়েছে আর সোজা নেই, এরকম দাঁড়িয়েছিল। পরশুদিন যখন এসে দেখি এখানে মানে সোজা খুব সুন্দরভাবে দাঁড়িয়েছিল, পাতাগুলো খুব সবুজ ছিল। আর ঘাসগুলো দেখছো, ঘাসগুলোও আধমরা হয়ে গেছে, কবে যে বৃষ্টি হবে বুঝতে পারছি না। তো কি বলবো, কি অবস্থা বুঝতে পারছো। তারপরে এখানে দেখো কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এই দেখো কাঁঠাল গাছ হয়েছে, এটাও বাড়ছে আস্তে আস্তে করে, চার পাঁচ বছরে কাঁঠাল ধরে যাবে। বাড়িতে একটা আছে, ওটা কাঁঠাল হয়েছে, এটা হচ্ছে ছোট আছে, হিঁচড় হয়েছে আর কি, হিঁচড়, ওটাকে হিঁচড়ই বলে। ওটা রান্না করে দুটো খেয়েছি আর দুটো আছে, ওটা পাকলে খাওয়া হবে। তো শ্বশুরমশাই বলছে যে ওটা ওই দুটো হচ্ছে পেকে খাবে। তো আমি যদি পাকা কাঁঠাল যদি খাই তোমার পেটের প্রবলেম হয়ে যায়, ওই জন্য খাই না। ওই হিঁচড় তরকারি করেই আমি খাই, পাকাটা ওই জন্য আর খাই না। মানে দুটো রাখা হয়েছে কারণ আমার ছেলেও ভীষণ খেতে ভালোবাসে ওই পাকা জিনিসটাই, তাই ও ওর জন্য রাখা হয়েছে। আমার শ্বশুর বলছিল বলে তাই রাখা হয়েছে।
বলছিল বলে তাই রাখা হয়েছে।
আর এখানে দেখো দুপুরের মেনুতে কি ছিল, এখানে ছিল আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে। আমি কোনোদিনও বানাইনি এই পিঠেটা, আমার বরই বানিয়েছিল। আর দেখছো এখানে কেমনভাবে আগুন জ্বালাচ্ছে। আর এখানে দেখো আমার শাশুড়ি মানে হাঁড়িয়ে রাখার জন্য বাখর করেছিল, তো সেই বাখর তৈরি করতে হবে, ওই জন্য আতপ চাল গুঁড়ো করে রেখেছিল। আর ওই বাখরের জন্য কিছু গাছগাছড়ার কিছু শেকড় বাকড় এখানে শুকনো করে গুঁড়ো করে রেখেছিল, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি অবশ্য তোমাদেরকে দেখাবো যে বাখরটা তৈরি হওয়ার পর কেমন হয়েছে। আর এখানে দেখো আমার বরমশাই এমনভাবে আগুনটা জ্বালিয়েছে, একদম মানে কি বলবো, একদম তাওয়ার মধ্যে আগুন, জ্বলে উঠছে একদম, এত পরিমাণে কেউ জাল দেয়, মানে কি বলবো আর। ওই বছরের ছ মাসে একবার ওই উনুনের কাছে এলে যা হয় অবস্থা। তারপরে এখানে দেখো আমাকে, আমি পেঁয়াজ বাটা দিয়ে আজকে দুপুরে পান্তা ভাত খাবো। সত্যি বলছি এত গরম ভাল লাগে না আর, আর সেরকম বাজার তো যাইনি, ওই জন্য মানে কি বলবো কিছু বাজার করা হয়নি। আর পেঁয়াজ বাটা দিয়ে পান্তা ভাত খেতে হবে। অবশ্য কার কার ভালো লাগে কিনা আমি জানি না, আমার ভীষণ ভালো লাগে পান্তা ভাত খেতে। তো তোমরা যদি কেউ মনে করো পেঁয়াজ বাটা দিয়ে পান্তা ভাত খাবে, তো আমার এই পেঁয়াজ বাটাটাকে তোমরা অবশ্যই ফলো করো। দেখো কেমনভাবে বানাচ্ছি। ফার্স্টে পেঁয়াজগুলোকে কেটে শিলের মধ্যে নিয়ে নিলাম। তারপরে কেউ যদি সেরকম ঝাল বেশি খেতে যাও তো বেশি করে লঙ্কা নেবে, তার সঙ্গে মানে পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে একটু কাঁচা জিরে নিয়ে নিলাম। এবার ভালোভাবে এটাকে বেটে নেব, বেশি গুঁড়ো করব না। যাই হোক একটু পেঁয়াজটা গোটা গোটা থাকবে, সেইভাবে আমি গুঁড়ো করে নেব। সত্যি বলছি, আর এটা আজকে যে আমি বেটে খাচ্ছি সেরকম নয়, আমি ছোটোবেলা থেকে এই জিনিসটা ভীষণ পছন্দ করতাম। যখন আমি স্কুল থেকে আসতাম কি টিউশনি থেকে আসতাম, তখন আমি আমার মাকে এই পেঁয়াজ বাটাটা বানিয়ে দিতে বলতাম যে আমাকে পেঁয়াজ বাটা করে দাও, পেঁয়াজ বাটা করে দাও। আর আমি পেঁয়াজ বাটা দিয়েই খেলে আমার কোনো তরকারি লাগে না। তো আমার পেঁয়াজ বাটা হয়ে গেল। এখানে ভাতটা আগে আমি বেড়ে রেখেছিলাম, এটা কালকে রাত্রে রান্না হয়েছিল এই ভাতটা। তো ভাতের ফ্যানটা গড়িয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, আর অল্প পরিমাণে ভাতের ফ্যানটা ছিল, সেই ভাতের ফ্যানেই আমি জল দিয়ে দিয়েছি। আর এটা দুপুরে শুশনি শাক ভেজেছিলাম, আর এই শুশনি শাকটা আমি পুকুর পাড়ে লাগিয়েছিলাম। সত্যি বলছি, এই যে বাপের বাড়ি গেছিলাম না, ওখানে মানে দু তিন দিন মতন থেকেছিলাম। তো সেই ফাঁকে এখানে শাকটা আমার পুরোপুরি গরু, শুকর, মুরগি, হাঁস টাঁসে আমার খেয়ে নিয়েছে। তারপরে ওখান থেকে এসে আমি যখন দেখি আমার তো ভীষণ খারাপ লাগছে। তারপর আমি ওইটাকে ভালোভাবে যত্ন করে দেখো আজকে আমি এই শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো ভাতের মধ্যে একটু অল্প পরিমাণে নুন নিয়ে নিলাম। আর পান্তা ভাতে আমি একটু জল ঢেলে না খেলে আমার একদম ভালো লাগে না। আর কোনো কোনো সময় তো আমি পান্তা ভাতকে পুরোপুরি একদম ধুয়েই খাই, কারণ পান্তা ভাত ধুয়ে খেলে আমার ভীষণ টেস্ট লাগে। আরও টেবিলে বসে আমার পান্তা ভাত সত্যি বলছি একদম খেতে ভালো লাগে না, তাই আমি এই ভাতটাকে নিয়ে যাব একদম বাইরের দিকে। একদম মুরগিগুলো একদম সব তাকিয়ে বসে আছে আমার পান্তা ভাতটাকে খাওয়ার জন্য, একদম লেগে পড়েছে। তো এখানেই বসে বসে খাবো, বাইরের দিকে সবাইকে দেখবো আর বসে বসে খাবো। তো এই পেঁয়াজ বাটাতে আমার তেল দেওয়া হয়নি, আর শেষে একদম অল্প পরিমাণে একদম তেল দিয়ে দেবো, ভালো করে একদম পেঁয়াজের সঙ্গে মাখ। মনে হচ্ছিলো কখন আমি পান্তা ভাতটা খাই। তো দেখো আমি পুরো এক থালা ভাত নিয়েছি। আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু অনেক বেশি পরিমাণেই ভাত খাই। আর সত্যি বলছি, আমি তিন বেলা ভাত না খেলে একদম থাকতে পারি না। যদি কোনো ক্রমে যদি আমি তিন দুবেলা ভাত খেয়ে থাকি, তো আরেক বেলার ভাত যে করেই হোক আমি খাবো। উহ, কী টেস্ট ছিল পেঁয়াজ বাটা পান্তা ভাত। আমার ভিডিও কেমন হয়েছে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে তোমরা ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।